ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিয়াতে ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে জগতাশ বিয়াতে প্রভুর প্রেমে জগতাশ বিয়াতে পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে জাগে করে মিতালি পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে জাগে করে মিতালি পশু পাখি গাছ গাসালি, প্রভুর প্রেমে জাগে করে মিতালি মানুষ হয়ে তোমরা কেন মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আসমেতে ঘুম যদি নাই আসে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিয়াতে ঘুম যদি নাই আসে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিহাতে প্রভুর প্রেমে জাগতাস বিহাতে আকাশ বাতাস তারা পাহাড় নদী ঝরনা ধরা আকাশ বাতাস তারা পাহাড় নদী ঝরনা ধরা আকাশ বাতাস গ্রহ তারা পাহাড় নদী ঝরনা ধরা পাখিদের কলতানে মিষ্টি সুরে পাখিদের সুরে তোমার প্রেমে গে ওঠে মেতে ঘুম যদি না আসে গভীরাতে প্রভুর প্রেমে জগতাস বিহাতে ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে জগতাস বিহাতে প্রভুর প্রেমে জগতাস বিহাতে সুন্দর শশীতল মিষ্টি হাওয়া ঐ ঢেউ ঢেউ বয় নদী তোমার দয়ায় সুন্দর শশীতল মিষ্টি হাওয়া ঐ ঢেউ ঢেউ বয় নদী তোমার দয়ায় সুন্দর শশীতল মিষ্টি হাওয়া ঐ ঢেউ ঢেউ বয় নদী তোমার দয়ায় সাগর নদী জোয়ার ভাটা সাগর নদী জোয়ার তোমার প্রেমে ওঠে মেতে ঘুম যদি না সে গভীর রাতে প্রভুর প্রেমে যগতাশ বিতে ঘুম যদি না আশে গভীর প্রভুর প্রেমে জগতাস বিহে প্রভুর প্রেমে যগতাশ বিতে প্রভুর প্রেমে যগতাশ বিতে প্রভুর প্রেমে যগতাশ বি